নমস্কার বন্ধুরা, আজ আমার নিবেদন মেয়েবেলাটা বড্ড মিস করি। মেয়েদের জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? ছোটোবেলায় সেই গামছা মাথায় জড়িয়ে বড় চুল বানানো, মায়ের শাড়ি পরে বউ সাজা, মায়ের সাজের জিনিস দিয়ে নিজেকে সাজিয়ে তোলা, খেলনা বাটি দিয়ে রান্না করা, তাও আবার মায়ের কাছ থেকে চেয়ে আনা আলুর খোসা, পটলের খোসা দিয়ে সেই পুতুল খেলা, পুতুলটাকে নিজের মেয়ে বানিয়ে তাকে খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো। তখন মনে হতো না কবে বড় হব। বড় হয়ে ওঠাটাই হয়তো সবচেয়ে সুন্দর। ছোটোবেলাটা মন থেকে অনুভব করার আগেই বড় হওয়ার তাড়া থাকতো আমাদের। গরমের ছুটি দুপুরবেলায় মাকে জড়িয়ে শুয়ে থাকা, আর মা ঘুমিয়ে পড়লে উঠে পড়ে সারা বাড়ি ঘুরে বেড়ানো, খুটখুট করা, কমিক্স বই পড়া, শুকতারা আনন্দমেলা, চাঁদ মামা পড়া, বাবা অফিস থেকে ফিরলেই জাপটে জড়িয়ে তার আর উকিঝুঁকি দেওয়া, কী এনেছো বলে বাবার কাছে আবদার করা, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে মা বাবার আশকারা, আহা আর একটু না হয় শুয়েই থাকুক মেয়েটা। মায়ের কাছে পড়া আর পড়া না পারলেই কানমোলা খাওয়া, বিকেলবেলা মায়ের হাত ধরে গান আঁকা শিখতে যাওয়া, ফেরার সময় পথে বায়না আইসক্রিম খাবো, ফুচকা খাবো, আর মায়ের সেই বায়না মিটিয়ে দেওয়া, পুজোর সময় অনেক জামা পাওয়া, আর স্কুলে বন্ধুদের গুনে গুনে বলা ঠিক কটা জামা হয়েছে। পুজোর দিনগুলো মা বাবার সাথে ঠাকুর দেখা আর হাজারো বায়না, সেই কটা দিন যেন মা বাবাও খুব ইচ্ছে পূরণ করতো আমাদের। না পড়া না স্কুল, শুধুই খেলা, মজা, বেড়ানো আর মায়ের হাতে দারুণ দারুণ রান্না খাওয়া। কিন্তু আমাদের মেয়েদের জীবনটা কি এতই সহজ? ছোট্টবেলাটা কি তাড়াতাড়ি না কেটে যাওয়া, এই যেন সেদিনের কথা। কিন্তু যেটা আমরা চেয়েছিলাম ঠিক সেইভাবেই খুব তাড়াতাড়ি আমরা বড় হয়ে উঠলাম। কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সব পেরিয়ে বিয়ে, সন্তান সব কিছুই। মা বাবার সান্নিধ্য ছেড়ে নতুন পরিবেশ যেখানে মানিয়ে নেওয়া, আমাদের সমাজে কিছু মেয়ে সেই নতুন জায়গায় ভালো থাকে, কেউ থাকে না। কাউকে লড়াই করে বাঁচতে হয়, কেউ খুব স্বাধীনভাবেই বাঁচে, কেউ অত্যাচারিত হতে হতে প্রাণ দেয়, আর কেউ কেউ সারা জীবন স্যাক্রিফাইস করেই কাটিয়ে দেয়। তবে মেয়েটা ভালো থাকুক আর খারাপ, সে তার ছোটোবেলাটা কখনো ভুলতে পারে না। তার স্বাদের খেলনা বাটি, পুতুল, প্রত্যেকটা জিনিসই সে মিস করে। আজ তার সত্যিকারের রান্নাঘর, তবুও সেই রান্নাবাটি খেলার সময়কার আনন্দ কোথায়? আজ তার কাছে জীবন্ত পুতুল আছে, তবুও তার মেয়ে যখন পুতুল খেলে, সেই পুতুল খেলার সুপ্ত ইচ্ছাটা আবার জেগে ওঠে তার মনে। আজ তার অনেক দায়িত্ব, বেলা অবধি শুয়ে থাকাটা সুযোগ হলেও মনে সায় দেয় না, তাই না? হাজারো নতুন নতুন সম্পর্কের ভিড়ে নিজের যেন হারিয়ে গেছে মেয়েটা। মেয়েরা কখনো তার মেয়েবেলাকে ভুলতে পারে না। বড়বেলাটা যে বড্ড কঠিন।
বড্ড বাস্তব। ছোটোবেলায় কান্না পেলে মায়ের কোলে মুখ গুজে হাউমাউ করে কাঁদতে পারা মেয়েটাও আজ নিঃশব্দে কাঁদতে শিখে গেছে। ছোটোবেলার খেলাটাই বড়োবেলায় বাস্তব হয়ে যায়, কঠিন বাস্তব। সত্যি মেয়েবেলাটা বড্ড মিস করি। আমি জানি আমার মতন অনেক মেয়েই আছে এই ভুক্তভোগীর শিকার। অনেকেরই মেয়েবেলা ফিরে গিয়ে সে জীবন শুরু করার স্বাদ জাগে। অনেকেরই এই লড়াই, মানসিক টর্চার এগুলো সহ্য করতে হয়েছে। তবুও আমি বলছি, বাঁচার ইয়েতে নিজে একা থেকে নিজের জীবনের সঙ্গে লড়াই করে বাঁচো। কখনো এমন কিছু করো না যাতে একটা অন্যরকম অনুভূতি মানুষের মধ্যে দানা বাঁধে। ভালো থেকো, সুস্থ থেকো। সবারই আমি চাই আমার মতো ভুক্তভোগী যেন কাউকে না হতে হয়। সবাই সবার স্বামী, সন্তান, পরিবার, মা বাবা সবাইকে নিয়ে খুব সুখে থাকুক। মেয়েরা আমরা অনেক আশা নিয়ে শ্বশুরবাড়ি আসি তো, যে আসলে একটু ইয়ে পাবো, আসলে একটু অন্যরকম অনুভূতি পাবো, কিন্তু দেখি সেটা অনেকের ভাগ্যে জোটে, অনেকের ভাগ্যে জোটে না, জোটে না, অনেকের ভাগ্যেই জোটে। আবার অনেকের ভাগ্যে মানসিক টর্চারও জোটে। সেটা নিজের কপালের দোষ, কপালের ইয়ে ভাগ্য, সেটাকে নিয়ে পড়ে থাকলে তো আর হবে না, ভবিষ্যৎটাকে নিয়ে চিন্তা করতে হবে। সেটা নিয়ে চিন্তা করে সামনের দিকে এগিয়ে যাও, একদিন উন্নতি হবেই। ভালো থেকো, সুস্থ থেকো।